ইংল্যান্ড এবং ওয়েলসে বিবাহ আইনে নিয়ে আসছে ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তন। উনিশ শতাব্দীর পরে এই প্রথম বিবাহ প্রক্রিয়াকে করা হয়েছে আরও সহজ, নমনীয়, ন্যায়সঙ্গত ও কম খরচের। সরকারি ঘোষণায় জানানো হয়েছে, নতুন এ আইন কার্যকর হলে শুধুমাত্র অনুমোদিত ভবন বা রেজিস্ট্রির অফিসেই নয়, নিজেদের পছন্দের স্থানে বিবাহ সম্পন্ন করতে পারবেন, যেমন সমুদ্র সৈকত, ঐতিহাসিক স্থাপনা, এমনকি ব্যক্তিগত বাগানেও। এছাড়াও এখন থেকে বিবাহের অনুমোদন দেওয়া হবে মূলত বিবাহ অনুষ্ঠান পরিচালনাকারী ব্যক্তিকে, ভবন বা স্থাপনাকে নয়। ফলে অনুষ্ঠান কোথায় হচ্ছে তা নিয়ে জটিল অনুমোদনের প্রয়োজন কমবে। নতুন এই প্রস্তাবে আরও বলা হয়েছে ও অর্থ ধর্মীয় বিবাহ অনুষ্ঠানের আইনে স্বীকৃতি দেওয়া হবে। একই সঙ্গে মুসলমান, হিন্দু, বৌদ্ধ ধর্মসহ নানা ধর্মীয় প্রথায় বিবাহ সম্পন্ন করা সহজ হবে। এই পরিবর্তনের ফলে দম্পতিরা গড়ে প্রায় তেরোশো পাউন্ড পর্যন্ত সাশ্রয় করতে পারবে, যা রেজিস্ট্রি অফিসে বিয়ের গড় খরচ। সরকারের অনুমান, এর ফলে বিয়ের সংখ্যা প্রায় তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে এবং আগামী দশ বছরে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ মিলিয়ন পাউন্ড অর্থনীতিতে যোগ হবে এবং তৈরি হবে প্রায় বারো হাজার নতুন কর্মসংস্থান। তবে এই আইনটি এখনও চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়নি। আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে জনমত গ্রহণের পরে সংসদে বিল উত্থাপন করা হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিবর্তন বিবাহকে আধুনিক যুগের সঙ্গে মানানসই করে তুলবে এবং দম্পতিদের ব্যক্তিগত পছন্দ ও বিশ্বাসের স্বাধীনতাকে আরও সম্মান জানাবে। এই পরিবর্তন আসলে এক বিশাল পদক্ষেপ। এখন দম্পতিরা তাদের পছন্দ অনুযায়ী ভেন্যু বেছে নিতে পারবেন, যা বিয়েকে আরও ব্যক্তিগত ও অর্থবহ করবে। তবে যেহেতু আইন এখনো চূড়ান্ত হয়নি, তাই যারা আসন্ন বছরে বিয়ে পরিকল্পনা করছেন তাদের উচিত নতুন ঘোষণার দিকে নজর রাখা। সরকার আরও বলেছেন, নতুন এই আইন কার্যকর হলে কিছু অনুষ্ঠান যেগুলো আগে আইনি বিবাহ হিসেবে স্বীকৃত ছিল না, এখন তা আইনগত বিবাহ হিসেবে গণ্য হতে পারে। তাই যারা আইনগত বিয়ে করতে চান তাদের সতর্ক থাকতে হবে, যেন তাদের অনুষ্ঠান সক্রিয়ভাবে আইনি বিয়েতে পরিণত না হয়।